মহাপরিকল্পনায় কক্সবাজার হতে চলেছে এক অর্থনৈতিক গেম চেঞ্জার। দেশব্যাপী কঠোর লকডাউনের মধ্যেও বঙ্গোপসাগর তীরের এই উপকূলীয় অংশকে সিঙ্গাপুর বা হংকং শহরের মতো গড়ে তোলার মহাপরিকল্পনার কাজ পুরোদমে চলছে। দেশজুড়ে কঠোর লকডাউনে নিজ ঘরেই অবস্থান করছে পুরো জাতি, কিন্তু বাংলাদেশের দক্ষিণ পূর্বের জেলা কক্সবাজারের সাতাত্তরটি সাইটে এক মহাপরিকল্পনা বাস্তবায়নে দিনরাত চব্বিশ ঘন্টা গুঞ্জন তুলছে অবকাঠামো নির্মাণ যন্ত্রের গতিবিধি। ওপর থেকে দেখা যাবে মুক্ত রঙের ঝিনুকের মতো সাগর ছোঁয়া রানওয়েতে দিনরাত চব্বিশ ঘন্টায় উঠানামা করবে বিমান। এমন রূপে সাজছে পর্যটন খাতে বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। নীলসাদা সাগর ও আকাশে মেঘের সঙ্গে মিতালি পাতা ও সুউচ্চ পাহাড় সহ প্রাকৃতিক সৌন্দর্যে লীলাভূমি কক্সবাজারের পর্যটনের বিকাশ ও গভীর সমুদ্র বন্দর কেন্দ্রিক বাণিজ্যের সম্ভাবনা কাজে লাগাতে ঢাকা ও চট্টগ্রাম সহ সারা দেশের সঙ্গে রেল যোগাযোগও স্থাপন হচ্ছে। এক বছর পর এটি চালু হলে পর্যটন নগরীর সঙ্গে অবিরাম যোগাযোগ ব্যবস্থা শুধু সড়ক পথের উপর আর নির্ভর করবে না। কেবল যোগাযোগ অবকাঠামোই নয়, দেশের অর্থনীতির প্রধান গেম চেঞ্জার হিসেবে বিশ্বের বৃহত্তম উপসাগর বঙ্গোপসাগরের কোলঘেঁষা কক্সবাজার জেলার মহেশখালীর মাতারবাড়িতে নির্মাণ হচ্ছে গভীর সমুদ্র বন্দর। বাংলাদেশের প্রধান আমদানিস্থল চীন সহ বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট আসিয়ানের সঙ্গে দক্ষিণ এশিয়ার বাণিজ্য মেলবন্ধনের নিয়ামক হয়ে উঠবে জাপানের কাশিমা বন্দরের আদলে হতে যাওয়া মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। উনিশশো বাষট্টি সালে যখন কাশিমা বন্দর স্থাপনের কাজ শুরু হয় তখন এই এলাকাটি ছিল ধানক্ষেত। বন্দর নির্মাণের পর সেটি ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরও এমন বাণিজ্যের কেন্দ্রে পরিণত হবে বলে আশা সংশ্লিষ্টদের। সংশ্লিষ্টরা বলছেন, পর্যটন সম্ভাবনা কাজে লাগানোর পাশাপাশি সিঙ্গাপুর, হংকং সহ দ্বীপভিত্তিক অর্থনৈতিক হাবগুলোর আদলে গড়ে তুলতে কক্সবাজার ঘিরে এক মহাপরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। আধুনিক আন্তর্জাতিক বিমানবন্দর ও রেল সংযোগ, অর্থনৈতিক অঞ্চল, বিদ্যুৎ হাব গড়ে তোলার পাশাপাশি কক্সবাজারে গড়ে উঠেছে দেশের প্রথম দ্বীপভিত্তিক পর্যটন পার্ক। পর্যটন ও বিনিয়োগের বিপুল সম্ভাবনা সত্ত্বেও স্বাধীনতার পর থেকেই জেলাটি ছিল অবহেলিত। প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে সংগ্রাম করে টিকে থাকায় নিয়তি ছিল উপকূলীয় জেলাটার বাসিন্দাদের। দুই হাজার নয় সালে কক্সবাজারের পর্যটন ও বিনিয়োগ সম্ভাবনা কাজে লাগাতে মহাপরিকল্পনা গ্রহণ করে তা বাস্তবায়ন করছে সরকার। কক্সবাজার ঘিরে চলমান মেগা প্রজেক্টগুলোর মধ্যে বিমানবন্দর, রেল লাইন, বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র ও এসপিএম প্রকল্প, সাবরং ট্যুরিজম পার্ক ও অর্থনৈতিক অঞ্চল এক এক করে দুই হাজার তেইশ সালের মধ্যে চালু হয়ে গেলে পাল্টে যাবে কক্সবাজারের চিত্র। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চালু হলে মহেশখালী ইকোনমিক জোন দ্বীপভিত্তিক বাণিজ্য কেন্দ্রে রূপ নেবে। কক্সবাজারের দুর্গম দ্বীপ মাতারবাড়িতে তিন হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার চারটি বিদ্যুৎ কেন্দ্র, ল্যান্ড বেজ এলএনজি টার্মিনাল, চারটি বিশেষ অর্থনৈতিক প্রতিষ্ঠা এবং installation of single point mooring বা এসপিএম উইথ ডাবল পাইপলাইন স্থাপন সহ অবকাঠামো উন্নয়নে বিপুল কর্মযোগ্য অঞ্চলটিকে ইতিমধ্যেই জাপান, চীন, ভারত সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় কেন্দ্রে পরিণত করেছে।
কক্সবাজারের পর্যটন কেন্দ্রিক বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা ও বিদেশি পর্যটকদের চাহিদা অনুযায়ী বিভিন্ন সুবিধা নিশ্চিত করতে সাবরাং, নাফ ও সোনাদিয়ায় তিনটি ট্যুরিজম পার্ক স্থাপনের কাজও চলছে। স্বাধীনতার পর অবকাঠামো ও বিনিয়োগে পিছিয়ে থাকা দক্ষিণ এশিয়ায় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান কক্সবাজার জুড়ে প্রায় পঁচিশটি মেগা প্রকল্প সহ সাতাত্তরটি বাস্তবায়নের কাজ চলছে, যা পাল্টে দেবে জেলার রূপচিত্র। এসব প্রকল্পে বিনিয়োগের পরিমাণ তিন লাখ কোটি টাকারও বেশি, যা এক বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে সরকারের মোট বরাদ্দ দেওয়া অর্থের দেড় গুণ। বেজা সদ্য বিদায়ী নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী জানান, এটি নিঃসন্দেহে বলা যায় যে কক্সবাজার ঘিরে সরকারের যেসব প্রকল্প চলমান রয়েছে এগুলো বাস্তবায়ন হলে আধুনিক পর্যটন ও বৃহৎ অঙ্কের বিনিয়োগে আগামী পাঁচ বছরের মধ্যেই সাবরাং থেকে মাতারবাড়ি পর্যন্ত পুরোপুরি বদলে যাবে। তিনি জানান, মহেশখালীর ধলঘাটায় বেজার চার হাজার একরের একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল আছে। সেখানে টিকে গ্রুপ, পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিজ ও এলপিজি টার্মিনাল করার জন্য বিদেশি কোম্পানির সঙ্গে যৌথভাবে ইতিমধ্যেই দুশো পঞ্চাশ একর জমি ডেভেলপ করেছে। এর পাশেই গভীর সমুদ্র বন্দর হবে। ফলে ওই অর্থনৈতিক অঞ্চলে থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে বেশ কিছু কোম্পানি জমির জন্য আবেদন করে রেখেছে। তবে বিপুল বিনিয়োগ দৃশ্যমান হতে দুই থেকে তিন বছর সময় লাগবে। পবন চৌধুরী বলছেন, মহেশখালী বিচ্ছিন্ন দ্বীপ হওয়ায় একে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে সম্পর্কিত করতে জাতীয় মহাসড়ক নির্মাণ করা হচ্ছে। এই সড়ক চালু হলে এবং মাতারবাড়ি বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র জেনারেশনে এলে তখন দেশি বিদেশি ইন্ডাস্ট্রিগুলো বিনিয়োগ কাজ শুরু করতে পারবে। এজন্য মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন কর্মসূচি বা এমআইডিআই কাজ করছে। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের কাজ প্রায় শেষ পর্যায়ে। গভীর সমুদ্র বন্দর, এলএনজি টার্মিনাল, আধুনিক পর্যটন কেন্দ্র ও ইকোনমিক জোন কেন্দ্রিক মাল্টি বিলিয়ন ডলার বিনিয়োগ হবে, যার বড় অংশই আসবে দেশি বিদেশি বড় কোম্পানিগুলো থেকে। এই উন্নয়ন যাত্রায় কক্সবাজারের স্থানীয় ব্যবসায়ীদের সম্পৃক্ত করতে হলে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ গড়ে তুলতে সরকারকে এখনই উদ্যোগ নিতে হবে। আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে মহেশখালী ও টেকনাফে বিপুল বিনিয়োগ হলে দক্ষ জনশক্তিরও দরকার হবে। কিন্তু কোনখানে কী পরিমাণ দক্ষ জনশক্তি লাগবে তার কোনো হিসাব সরকার থেকে এখনও দেওয়া হচ্ছে না। আগে থেকেই এই তথ্য পাওয়া গেলে স্থানীয় শিক্ষিত তরুণরা এখন থেকে নিজেদের দক্ষতা উন্নয়নে প্রয়োজনীয় প্রশিক্ষণ নিতে পারতেও।